আর মাত্র কয়েকদিন পরেই কমবে দুধের দাম, এমনটাই জানা যাচ্ছে দেশের বৃহৎ দুধ উৎপাদন সংস্থা সূত্রে। কেন্দ্র সিদ্ধান্ত নিয়েছে, প্যাকেটযুক্ত দুধকে জিএসটি থেকে পুরোপুরি অব্যাহতি দেওয়া হবে। এই সিদ্ধান্ত কার্যকর হবে আগামী 22 সেপ্টেম্বর থেকে। জানা গিয়েছে, এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই দেশের বৃহত্তম দুধ উৎপাদনকারী ব্র্যান্ড Amul এবং মাদার ডেয়ারির দুধের দামও তাৎক্ষণিকভাবে বদলে যাবে। জিএসটি ছাড়ের ফলে সাধারণ গ্রাহকরা সরাসরি উপকৃত হবেন, কারণ দুধের ওপর 5% কর প্রত্যাহার করা হবে। এই পদক্ষেপের উদ্দেশ্য হল ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির মধ্যে দুধের মতো একটি অপরিহার্য পণ্যকে আরও সাশ্রয়ী করে তোলা, যাতে প্রতিটি পরিবার সস্তা এবং উন্নত গুণগত মানসম্পন্ন দুধ পেতে পারেন। স্বাভাবিকভাবেই সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। Amul পণ্যের মধ্যে ফুল ক্রিম দুধ Amul গোল্ড প্রতি লিটারে প্রায় 69 টাকা এবং টোন্ড দুধ প্রতি লিটারে 57 টাকায় বিক্রি হয়। একইভাবে মাদার ডেয়ারির ফুল ক্রিম দুধ 69 টাকা এবং টোন্ড দুধ প্রায় 57 টাকায় পাওয়া যায়। মোষ এবং গরুর দুধের দামও প্রতি লিটারে 50 থেকে 75 টাকার মধ্যে। তবে 22শে সেপ্টেম্বর থেকে এই দাম অনেকটাই কমবে বলে আশা। সরকারের পরিকল্পনা অনুযায়ী দুধের দাম প্রতি লিটারে প্রায় 3 থেকে 4 টাকা কমে যাওয়ার কথা। সেক্ষেত্রে লাভবান হবেন সাধারণ মানুষ। এক্ষেত্রে শুধুমাত্র দুধ কেনার ক্ষেত্রে প্রতি মাসে সাশ্রয় হবে প্রায় 100 থেকে 150 টাকা পর্যন্ত। Bureau report.